ঘুম থেকে উঠে দরজা খুলেই যদি দেখেন উঠোনে খুব সুন্দর একটি ফুল ফুটে আছে, নিশ্চয়ই আপনি খুশি হবেন। কিন্তু কোনো গাছ ছাড়াই যখন মাটির ভেতর থেকে আপনা আপনি একটি ফুল বের হতে দেখেন, সেটি নিশ্চয়ই অবাক করার মতোই হবে। উঠোনে ফুটে থাকা অদ্ভুত গাঢ় খয়েরি রঙের ফুলটি দেখতে ভিড় করছেন এলাকাবাসী, যা অবাক করছে সবাইকে।
খবর পাইলাম এখানে নাকি একটা অলৌকিক ফুল ফুটছে, ওই জন্য আমরা দূর দূরান্ত থেকে দেখার জন্য আসছিলাম। এই যেখানে পূর্ব মাধনগর অনেক একটা সুন্দর ফুল, আসলে সুন্দর দেখতে, খয়েরি কালারের মতো।
অলৌকিক এই ফুলটি হালকা সুবাস ছড়াচ্ছে, তবে এটি কি ফুল তা জানেন না কেউই। সবাই এটিকে অলৌকিক ফুল বলছেন। এমন ফুলের সন্ধান পাওয়া গেছে Natore এর নলডাঙ্গা উপজেলার মাধনগর গ্রামে। শহীদা বেওয়া নামের এক নারীর উঠোনে ফুটাচ্ছে ফুলটি। তিনি জানান, প্রতিদিনের মতো সকালে ঘুম থেকে উঠে দরজা খুলেই উঠোনের কোণে অদ্ভুত ফুলটি ফুটে আছে দেখতে পান তিনি। গাছ ছাড়া এত বড় ফুল দেখে চমকে ওঠেন শাহিদা।
আমি সকালবেলা উঠে দেখলাম যে বা ইয়া আমার উঠানের মধ্যে একটা বিরাট একটা সুন্দর ফুল, খয়েরি কালারের ফুল ফুটে আছে। আমরা দেখে জানাজানি হওয়ার পর অনেক বাইরে থেকে ছেলে পেলে বা বাইরের লোকজন এসে দেখে দেখছে। এই ফুল আমরা কোনোদিনও দেখিনি, এই প্রথম দেখলাম আমরা।
অদ্ভুত এই ফুলটি দেখে অবাক হচ্ছেন স্থানীয়রাও। বিষয়টি চারিদিকে জানাজানি হলে দেখতে ছুটে আসছে বিভিন্ন এলাকার লোকজন। তারা বলছেন, এমন ফুল জীবনে প্রথম দেখছেন তারা।
সকালবেলা ঘুম থেকে উঠে আমাদের বাড়ির আঙিনায় খয়েরি রঙের একটি ফুল, বড় ফুল, এই ফুল দেখতে খুব সুন্দর, দেখার জন্য অনেক দূর দূরান্ত থেকে লোক আসতেছে।
আমরা খবর পেলাম যে এখানে একটা অলৌকিক ফুল ফুটছে। তো ফুলটা সবার মুখে শোনার পরে এখানে দেখতে আসলাম। আসলেই দেখলাম ফুলটা অনেক বড়, আর ফুলটা আসলে অনেক মানে সচরাচর দেখা যায় না এই ফুলটা।
ফুলটির বিষয়ে কালবেলার সাথে কথা হয় নলডাঙ্গার অতিরিক্ত কৃষি কর্মকর্তা কিশোয়ার হুসেইনের। তিনি জানান, এটি অলৌকিক কোনো ফুল নয়, এর নাম ওল ফুল। খুব কম এলাকায় এই ফুলটি পাওয়া যায়।
ওলের যে ফুল দেখা গেছে, আসলে এটি কোনো অলৌকিক বিষয় নয়, এটি ফুটতেই পারে। যদি ওলের বয়স অনেক বেশি হয়ে যায় সেক্ষেত্রে ওলের ফুল দেখা যায়। আসলে এটি ফুল নয়, আমরা জানি যে ওল গোত্রের বা ওল পরিবারের যে ফসলগুলো থাকে তাদের ক্ষেত্রে স্প্যাডিক্স জাতীয় একটা পুষ্পমঞ্জরি তৈরি হয় এবং ওই পুষ্পমঞ্জরিটা দেখতে দূর থেকে অনেকটা ফুলের মতোই মনে হয়। যে পুষ্পমঞ্জরিতে নিচের দিকে থাকে স্ত্রী ফুল এবং মাঝখানে থাকে হচ্ছে পুরুষ ফুল, এবং উপরের দিকে আমরা কিছু ফুল দেখতে পাই, সেগুলো বন্ধা ফুল বলা হয়। সে ফুলগুলো কোনো কাজে আসে না এবং স্পেদ নামক একটা আবরণ দিয়ে এই ফুলটা মূলত ঢাকা থাকে। যখন পরাগায়নের সময় আসে তখন এই স্পেদ নামক আবরণটি ফেটে যায় এবং সেখানে পুরুষ ফুল এবং স্ত্রী ফুলের পরাগায়ন ঘটে। এটি আসলে অলৌকিক কোনো বিষয় নয় এবং এটি কৃষি বিজ্ঞানে এর বিষয় বিষয়টি যথেষ্ট স্পষ্টভাবে বলা আছে যে ওল ফুল আসতে পারে।
গাছ ছাড়া ফোটা এই ফুল গাছের নাম এলিফ্যান্ট ফুট ইয়াম, যাকে বাংলায় ওল গাছ বলে। এটি মাটির নিচে জন্মায়। বাংলাদেশের একটি অন্যতম অর্থকরী কচু জাতীয় সবজি। সাধারণত একটানা চার থেকে পাঁচ দিন পর্যন্ত ফুটে থাকে এই ফুলটি।
Nusrat Jahan Koli, Kalbela.